আপনারা দেখতে পাচ্ছেন দোহাজারী রেল স্টেশন। আমার পিছনে ফ্লাইওভার ব্রিজ দোহাজারী রেল স্টেশনের। অনেক সুন্দর করছে, অনেক সুন্দর। বিগত সরকারের এই কাজ, এই ধরনের কাজগুলো অনেক সুন্দর করছে। আমি প্রথম আসলাম, এটা হচ্ছে অনেক দিন হয়েছে, এই প্রথম আমি দেখতে আসলাম। তো অনেক দেখে অনেক ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখে মনে হচ্ছে বিদেশের কোনো রেল স্টেশন, আসলে এটা বিদেশের কোনো রেল স্টেশন না। অনেক সুন্দর করে একটা স্টেশন করছে। এটা হচ্ছে দোহাজারী রেল স্টেশন, খুবই সুন্দর স্টেশন, অপূর্ব, অনিন্দ্য সুন্দর করে করছে। এই মুহূর্তে কোনো ট্রেন নাই, তাই স্টেশনটা খালি ফাঁকা পড়ে আছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে রেল স্টেশনে দেখাবো। এটা একটা, দুইটা, তিনটা লেন দেখা যাচ্ছে রেলের, অনেক সুন্দর। দেখেন এদিকে এটা একটা ফ্লাইওভার ব্রিজ, এই পার থেকে ওই পারে যাওয়া মানুষ যেতে যেতে পারে। এদিকে সিঁড়ির ব্যবস্থা আছে, সিঁড়ি দিয়ে ওঠা যাবে তিনতলা। আবার ওদিকে যারা হাঁটতে পারে না অথবা হুইল চেয়ারে করে উঠবে তাদের জন্য হুইল চেয়ারেও যাতায়াতের ব্যবস্থা আছে যেদিকে। খুবই সুন্দর দোহাজারী রেল স্টেশন।
একসময় অবহেলিত ছিল, ভাঙা ছোড়া, ঝরা জীর্ণ, কোনো কিছু ছিল না। খুবই সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে। বিগত সরকার অনেকগুলো কাজ করছে, তার মধ্যে এটা একটা। এই যে Chattogram to Cox's Bazar rail rail line খুবই সুন্দর করছে। কেউ কখনো আশাই করেনি দু হাজারের মতো এলাকাতে এরকম একটা স্টেশন হবে, রেল স্টেশন। খুবই সুন্দর স্টেশন, দেখে মনে হচ্ছে উন্নত বিশ্বের একটা স্টেশন, কিন্তু আসলে না, এটা বাংলাদেশ দু হাজারের একটা স্টেশন। হয়তো এটা সুফল এখনও বাংলাদেশের মানুষ, বাংলাদেশ এখনও পায়নি, কিন্তু ভবিষ্যতে পাবে। তখন সবাই বলবে হয়তো বিগত সরকার এরকম একটা কাজ করছে, খুব সুন্দর করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এখন দাঁড়িয়ে আছি সেই অনিন্দ্য সুন্দর দু হাজার রেল স্টেশনের মধ্যে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি দু হাজার রেল স্টেশনটা। অনেক সুন্দর, অনেক লম্বা।